আর জামাত কর্মী রেজাউল করিম হত্যা মামলায় তারেক রহমান কঠিনভাবে ফেঁসে গিয়েছেন। গ্রেপ্তার হন আজকেই, এই নিয়ে দেশ তোলপাড় হয়েছে। ডক্টর ইউনুসও এই মামলায় সরাসরি আলটিমেটাম দিয়েছিলেন।
শেরপুরের শ্রীবরদী উপজেলা জামায়াতের সেক্রেটারি রেজাউল করিমের উপর হামলাকারীদের 24 ঘন্টার মধ্যে আটকের আলটিমেটাম দিয়েছেন জেলা জামায়াতের আমির। তিনি জানান, দাবি না মানলে কঠোর কর্মসূচি দেওয়া হবে। এদিকে
হাফেজ মাওলানা রেজাউল করিমকে নৃশংসভাবে হত্যা করেছে বিএনপির সমর্থকরা। এরপর হয়তো ওই এলাকার জামায়াতের প্রার্থী এমপি হবে, মন্ত্রী হবে, নয়তো তার বিরোধী বিএনপি প্রার্থী ক্ষমতায় আসবে। তবে এই হাফেজ মাওলানা রেজাউল করিম আর দুনিয়াতে ফিরে আসবে।
জনপূর্ণ পার্ট হচ্ছে যে আওয়ামী লীগ ইস্যুতে আসলে কি ভাবছেন?
আমাদের জামাত ইসলামিক সেক্রেটারিকে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেখানে প্রশাসনের উদ্যোগে বিএনপির প্রার্থীর লোকেরা জামাতের প্রার্থীদের উপর হামলা করেছে।
দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তুলপাড়। দর্শক, শেরপুরের ঘটনায় তুলপাড় সারা দেশ। দর্শক, জামায়াত নেতা হত্যার মামলায় অবশেষে গ্রেফতার করা হয়েছে তারেক রহমানকে। এমন খবর ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। দর্শক, এ ঘটনার আসল সত্যটা কি? এই ঘটনার পেছনে কি আছে আরো বড় কোনো রহস্য? দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই একটি ভিডিওতে, তাই না টেনে লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই ঘটনায় উদ্বেগ জানিয়েছে সরকার। এতে বলা হয়, শেরপুরে সংঘর্ষ ও হত্যাকাণ্ডের বিষয়ে এর মধ্যেই তদন্ত শুরু হয়েছে। সহিংসতার সঙ্গে জড়িত যে কোনো প্রাণহানি অগ্রহণযোগ্য এবং দুঃখজনক। বিবৃতিতে বিএনপি ও জামায়াতে ইসলামী সহ সব রাজনৈতিক দলকে আরও দায়িত্বশীল হবার আহ্বান জানানো হয়েছে। একই সাথে সমর্থকদের আরও সহনশীল হবার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
নব্য আওয়ামী লীগ হয়ে ফিরে এসেছে বিএনপি। ক্ষমতার নেশা তাদেরকে এতটাই পেয়ে বসেছে যে তারা জুলুম করতেও পিছপা হচ্ছে না। ইট দিয়ে মাথা থেতলে এবার তারা শহীদ করলো এক জামায়াত নেতাকে। বিএনপির সঙ্গে জামায়াতের নেতাকর্মীদের সংঘর্ষের এক পর্যায়ে কয়েকজনের সঙ্গে পেছনে পড়ে গিয়েছিলেন শেরপুরের শ্রীবর্দী উপজেলার জামায়াতে ইসলামীর সেক্রেটারি মাওলানা রেজাউল করিম। ঘটনার প্রত্যক্ষদর্শী জামায়াত কর্মী ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন শ্রীবর্দী উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা সাইফুল ইসলাম সালেহির বর্ণনায় উঠে এসেছে এমন তথ্য। রেজাউল করিমকে তিনি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। তাকে কিভাবে শহীদ করা হয়েছে তার বিস্তারিত জানিয়েছেন এ নেতা। জামায়াত কর্মী ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের শ্রীবর্দী উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা সাইফুল ইসলাম সালেহি জানান, শুরু থেকেই তিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। আহত অবস্থায় রেজাউল করিমকে উদ্ধার করে প্রথমে ঝিনাইগাতি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং পরে শেরপুর সদর হাসপাতালে নেওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে রাত 10টার দিকে তিনি মারা যান। ঘটনার বর্ণনা দিয়ে মাওলানা সাইফুল ইসলাম সালেহি বলেন, রেজাউল করিম নিজের উপজেলায় ফিরে যাচ্ছিলেন। এ সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলল যে রাস্তায় ব্যারিকেড দিয়ে রাখছে, আপনারা বিকল্প চিন্তা করেন। তারা বলছে যে শুধু জামায়াত প্রার্থী নুরুজ্জামান বাদলকে নিরাপত্তা দিতে পারবো, আর কাউকে নিরাপত্তা দিতে পারবো না। এ কথা বলার পর বাদল ভাই বলেছেন যে না, আমি নিরাপত্তা ছাড়া কর্মীদেরকে রেখে যেতে পারবো না। দীর্ঘ সময় অপেক্ষা করার পরও বিএনপি নেতাকর্মীরা সরেনি জানিয়ে তিনি বলেন, বাদল ভাই লোকজন নিয়ে প্রশাসন সহ উত্তরের দিকে চলে যায়, আর কর্মী যারা পিছিয়ে পড়েছিল বিএনপি নেতাকর্মীরা তাদের উপরে উড়াও হয়। আমার সামনে 8 থেকে 10 জনকে ইচ্ছে মতো মারছে। আমি প্রশাসনকে বারবার অনুরোধ করেছি পুলিশ যেন ভাইকে উদ্ধার করেন। তখন তারা বলেছে যে কিছু হবে না, আমরা যেতে পারবো না। মাওলানা সাইফুল ইসলাম সালেহি বলেন, তারা ফেলে যাওয়ার পর নিথর অবস্থায় রেজাউল ভাইয়ের মাওলানা সাইফুল ইসলাম সালেহি বলেন, তারা ফেলে যাওয়ার পর নিথর অবস্থায় রেজাউল ভাইয়ের উদ্ধার করে নিয়ে পরে একটা অটোরিকশায় অন্য এলাকা দিয়ে ঘুরে হাসপাতালে নিয়ে গেছি। ওখানে দেখি 3 জনকে হাসপাতালে ফেলে রাখছে, লোকজন নাই, চিকিৎসাও নাই। পরে আমি 2টা সিএনজি ভাড়া করে যুবকদের সহায়তা নিয়ে 4 জনকে শেরপুর নিয়ে আসছি। তিনি ঘটনার বর্ণনা দিয়ে বলেন, আমার চোখের সামনে তারা রেজাউল ভাইকে নিথর অবস্থায় টেনে হেঁচড়া করে নিয়ে যায়, পুনরায় ইট দিয়ে থেতলে দিয়ে ইট দিয়ে আঘাত করছে। পিছনে ইটের আঘাতে যে ক্ষত হয়েছে এতে রক্তক্ষরণ বেশি হয়েছে। প্রত্যক্ষদর্শী ও সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ঝিনাইগাতী উপজেলা প্রশাসনের উদ্যোগে বুধবার শেরপুর 3 আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানের আয়োজন করা হয় উপজেলা মিনি স্টেডিয়াম মাঠে। সকাল থেকে বিভিন্ন দলের প্রার্থী ও সমর্থকরা সেখানে জড়ো হতে থাকেন। অনুষ্ঠানে সামনের সারিতে বসাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত নেতাকর্মীদের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা শুরু হয়, পরে তার সংঘর্ষের রূপ নেয়। এই সময় কয়েকশো চেয়ার ও কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। উভয় পক্ষের শতাধিক নেতাকর্মী আহত হন। পুলিশ ও সেনা সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। শেরপুর 3 আসনে জামায়াতে ইসলামের প্রার্থী নুরুজ্জামান বাদল ফেসবুকে দেওয়া এক পোস্টে রেজাউল করিমের মৃত্যুর তথ্য জানান। পোস্টে তিনি লিখেন, ইশতেহার পাঠ অনুষ্ঠানে বিএনপি সমর্থকদের বর্বরোচিত হামলায় আমাদের শ্রীবর্দী উপজেলা সেক্রেটারি মাওলানা রেজাউল করিম নিহত হয়েছেন। এ হামলায় আমাদের 50 জনেরও বেশি নেতাকর্মী আহত হয়েছেন, যাদের মধ্যে 3 জনের অবস্থা আশঙ্কাজনক। জামায়াত প্রার্থী নুরুজ্জামান বাদলের অভিযোগ, পূর্ব পরিকল্পিতভাবে বিএনপি তাদের সমর্থকরা জামায়াতের কর্মী সমর্থকদের উপর হামলা চালিয়েছেন।
শেরপুরের ঘটনায়, শেরপুরে বিএনপির যে পরিকল্পিত তারেক জিয়ার নির্দেশে যে বিএনপির সন্ত্রাস, বিএনপির যে তারেক জিয়ার I have a plan, say I have a প্ল্যানের যে ইমপ্লিমেন্টেশন, মানুষ হত্যা করা, নারী নির্যাতন করা, বিএনপির বিরুদ্ধে দেশব্যাপী বিএনপির বিরুদ্ধে মানুষ জেগে উঠছে, তোলপাড় শুরু হয়েছে, প্রতিবাদের ঝড়। এমন কোন শ্রেণী পেশার মানুষ নাই যে বিএনপিকে এখন সন্ত্রাস বলছে না। কোন বিবেকবান মানুষ এখন আর বিএনপির পক্ষে নাই। বিএনপির পক্ষে যারা আছে তারা একদম অন্ধ, যারা মোটামুটি নিউট্রাল। দেখেন, আমরা সুইং ভোট নিয়ে কথা বলছিলাম, আনডিসাইডেড ভোটার, যারা সিদ্ধান্ত নেয়নি এখনো যে কোন দলকে ভোট দিবে, তারা বিএনপিকে ভোট দিবে না এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। আর তার বিকল্প যে জামাত, এটা তো সহজ নয়। আমি বলবো যে আপনাকে বিএনপিকে দেখতে পারেন না। আমি যতজনের সাথে কথা বলেছি, নারী পুরুষ অনেকের সাথে কথা বলি, তারা সবাই একমাত্র বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না, বিএনপিকে ভোট দেবে না। তবে বিএনপির বিকল্প হিসাবে অধিকাংশই জামাতকে ভোট দিতে রাজি। কেউ কেউ বিএনপিকে ভোট দেবে না, পৃথিবী উল্টে গেল, জামাতের ক্ষেত্রে আপত্তি আছে। আমি তাদেরকে বলবো বিএনপির বিকল্প হিসেবে জামাতকে ভোট দিয়ে দেখেন, ভালো হবে। তারপরও আপনি শিক্ষিত মানুষ, যদি আপনি জামাতকে আপত্তি করেন ঠিক আছে, আপনি না ভোট দেন, কিন্তু ধানের শীষে ভোট দিয়েন না। আপনি শুধু গণভোটে ভোট দেন, কিন্তু ধানের শীষে ভোটটা দিয়েন না, ধানের শীষে ভোট দিবেন না। আপনাকে দায় নিতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে যে নারী নির্যাতনকারীদের আপনি ভোট দিয়েছেন, নারীর প্রতি সহিংসতাকারীদের আপনি ভোট দিয়েছেন। অতএব আপনি বাঁচতে পারবেন না, আপনি পরকালে পাকড়াওয়ের শিকার হবেন।
তবে বিএনপি কোনোভাবেই এই দায় নিতে রাজি না। তারা বলছে, আমরা বারবার হাত জোর করে নুরুজ্জামান বাদলকে বলেছিলাম, আপনি সামনের দিকে আইসেন না, ওইখানে বিএনপির সমর্থকরা প্রস্তুত আছে আপনাদেরকে মোকাবেলা করার জন্য। সেই জামায়াতের নেতার পা পর্যন্ত ধরতে চাইলেন বিএনপির সেই কর্মী। তবে কোনোভাবে জামায়াতের নেতাকে থামানো যাচ্ছিল না। তার দাবি, সময় যত যাচ্ছে চারদিক অন্ধকার হয়ে আসছে আর আমাদের জীবনের আশঙ্কা বেড়ে যাচ্ছে,
যত অন্ধকার হচ্ছে আমার নিরাপত্তার ঝুঁকি তত বাড়ছে।
তাই আমাদেরকে বাড়িতে যেতে দিন, আমরা কোনো ধরনের সহিংসতায় জড়াবো না। আপনারা আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সামনে থেকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেন।
আপনার এখানে পুলিশ বাহিনী আছে, আমাদের সেনাবাহিনীর ভাইরা আছে, ওনারা আমাদের সামনে স্কট দিয়ে যায়। আমরা যদি অন্যায় করি ওনারা দেখবেন, আর কেউ যদি জোর করে আসে আমার উপর আক্রমণ করে, সেটা প্রতিহত করার দায়িত্ব না। যদি দায়িত্ব নাই করে পালন করতে পারেন, যা হবার কপাল আমাদের হবে। আমি নির্বাচনের মাঠ থেকে এইভাবে পালিয়ে যাবো না। দয়া করে প্লিজ আমাকে আর কিছু বলবেন না।
তবে একের পর এক ফোনে বলা হয়, আপনারা অন্য পথে বাড়িতে ফিরে যান, এই পথ ধরে বাড়িতে যায়েন না। এরপর জামায়াতের প্রার্থী নুরুজ্জামান বাদল বলেন, আমি একা আমার জীবন বাঁচানোর জন্য এই নির্বাচনের মাঠ থেকে পালিয়ে যেতে পারি না, আমার কর্মীদেরকে সাথে নিয়ে তারপরেই বাড়িতে ফিরবো। এরপর বিএনপির সমর্থকরা সামনে এগিয়ে আসলে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে, ওইখানেই জীবন যায় মাওলানা রেজাউল করিমের। তবে এই ঘটনার উৎস কোথায়? আজ শেরপুর ৩ আসনের সরকারি রিটার্নিং অফিসার কর্তৃক আয়োজিত ইশতেহার পাঠ অনুষ্ঠানে বিএনপির সমর্থকরা বিলম্বে এসে চেয়ারে বসা নিয়ে বাকবিতণ্ডা এবং হাতাহাতি ঘটনাকে কেন্দ্র করে দেশীয় অস্ত্র দিয়ে জামায়াত সমর্থকদের উপর বিএনপির সন্ত্রাসীরা হামলা করে। এরপর যখন সংঘাত থামে, শেরপুর ৩ আসনে জামায়াতের প্রার্থী নুরুজ্জামান বাদল তার কর্মী সমর্থকদের নিয়ে নিজ এলাকায় চলে যেতে চাইলে পথ অবরোধ করে বিএনপির সশস্ত্র সন্ত্রাসীরা। পথ অবরোধ করেই বিএনপির সন্ত্রাসীরা হামলা চালায়। এক পর্যায়ে শিবরদী উপজেলায় জামায়াত ইসলামী সেক্রেটারি হাফেজ মাওলানা রেজাউল করিমকে নৃশংসভাবে হত্যা করে। এই সময় প্রশাসন সন্ত্রাসীদের প্রতিরোধ না করে জামায়াতের এমপি পদপ্রার্থী একা সরিয়ে নিয়ে যেতে চায়, কিন্তু তিনি নেতাকর্মীদের একা ফেলে যেতে চাননি। বিএনপির লোকেরা বলতেছে, বিএনপির লোকেরা নাকি তাকে থামাতে চেয়েছে, অথচ ওরা চেয়েছে হাফেজ রেজাউল করিমের মতো প্রত্যেক নেতাকে আলাদা করে হত্যা করতে। ফেসবুকের মধ্যে এরকম ভাবে পোস্ট করে যাচ্ছে অসংখ্য জামায়াতের নেতাকর্মীরা। অন্যদিকে বিএনপির নেতাকর্মীরা বলছে, এই নুরুজ্জামান বাদল যদি সামনের দিকে এগিয়ে না যেতেন, হাফেজ মাওলানা রেজাউল করিমের জীবন যেত না, আহত হতেন না শত শত মানুষ।
জামাত ইসলামী নেতৃবৃন্দ সেখানে সব আসন।
প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন যে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, শেরপুরের ঘটনার মামলায় তদন্তের অংশ হিসেবে তারেক রহমানের নাম উঠে এসেছে, সেটা আপনারা দেখেছেন। তবে কিছু বিএনপি নেতারা বলছে এটি সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসা এবং বিরোধী কণ্ঠরোধের চেষ্টা করা হচ্ছে বলে তারা মনে করছে। দর্শক, আসলে এই ঘটনার সাথে কে বা কারা জড়িত হতে পারে বলে আপনারা মনে করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।